লাল বেনারসি তুমি কি বোঝো বাংলার জননীকে তুমি কখনো দেখেছ? কি রূপসার বুকে ভেসে থাকো পাল তোলা নৌকাগুলো? না, তুমি এগুলো কখনো দেখোনি। তবে স্পর্শ করো না বাংলার জননী লাল বেনারসি, তুমি কি সবুজ মানচিত্রের মাঝে কখনো দেখেছ? বাংলা চিত্র লক্ষ প্রাণের রক্তে ভেসেছিল সেদিন বাংলার মাটি, তাও তুমি কি দেখোনি? তবে তুমি এসো কাছে লাল বেনারসি, তুমি বায়ান্ন আর একাত্তর দেখেছিলে কি? ইংরেজদের শাসন ইতিহাস কখনো পড়নি? তবে নেই অধিকার তোমার। এই লাল বেনারসি, তুমি কি ধানের শীষের দেখেছ কৃষকের হাসি, অথবা খা খা রোদে লাঙ্গল চড়ানো কৃষককে? হয়তো তাও তুমি দেখোনি, তবু চেতনায় তুমি এই লাল বেনারসি। আপনারা বলে দিবেন, আমি যে গল্পটি পড়লাম, এই লাল বেনারসি কি ছিল এবং কি লাল বেনারসি নিয়ে কেন এই গল্পটি লেখা হলো। তবে গল্পটি আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না। তবে প্রত্যেকটা মানুষের জন্য গল্প, ইতিহাস জানার প্রয়োজন আছে। আমাদের দেশের তরুণ ছেলেরা যারা বর্তমানে লেখাপড়া করছেন, বিশেষভাবে তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি। মন দিয়ে যারা লেখাপড়া করেন, প্রত্যেকটা মানুষ ইতিহাস সম্বন্ধে জানার প্রয়োজন আছে। যখন আপনি ইতিহাস সম্বন্ধে জানতে পারবেন, তখন আপনি দেশের জন্যে কিছু এক না কিছু করতে পারবেন। তাই আমি প্রত্যেকটা তরুণ ছেলে সন্তানদের জন্য বলবো, তোমরা এমন কিছু শিখো যেই জিনিসটি শিখলে ভবিষ্যতে তোমাদের মুখ উজ্জ্বল হবে, তোমাদের সম্মান বাড়বে, এই দেশকে সম্মান করবে। যারা বাংলার মাটিকে সম্মান করে, আমি তাদেরকে শ্রদ্ধা করি এবং কি সেলুট জানাই। আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পরবর্তীতে আপনাদের মাঝে চলে আসব।